উত্তর জেলার শনিছড়ায় সন্তান খুন, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন মা হাসপাতালে। উত্তেজিত জনতার জাতীয় সড়ক অবরোধ। উত্তর জেলার শনিছড়া এলাকায় সোমবার দুপুরে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। জানা গেছে, স্কুল থেকে বাড়ি ফেরার পথে একদল দুষ্কৃতীর ধারালো অস্ত্রের এলোপাতাড়ি আঘাতে মৃত্যু হয় 8 বছরের এক স্কুল পড়ুয়া ছাত্রের। গুরুতর জখম সাথে থাকা মা বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন হাসপাতালে। জানা গেছে, বাগবাসা Covenant English medium স্কুলে ছুটির পর মা বিজয়া সিনহা তার 8 বছরের ছেলে অমৃত সিনহাকে স্কুটিতে করে নিজ বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে নদিয়াপুর এলাকার অর্জুনটিলা সংলগ্ন এলাকায় পৌঁছালে একটি উইঙ্গার গাড়িতে করে আসা একদল দুষ্কৃতী মা ও ছেলের উপর ধারালো অস্ত্র দিয়ে অতর্কিতে হামলে পড়ে। ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত অবস্থায় দুজনকে রাস্তায় ফেলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এমনটাই অভিযোগ স্থানীয় এলাকার লোকজনদের। পথ চলতি কয়েকজন লোক বিষয়টি লক্ষ্য করতে পেরে দ্রুত আহত মা ছেলেকে নিয়ে যায় শনিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর অরিজিৎ দাস অমৃত সিনহাকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করে। পাশাপাশি আশঙ্কাজনক অবস্থায় বিজয়া সিনহাকে প্রাথমিক চিকিৎসার পর জিবিতে রেফার করলে পরিবারের লোকজন তাকে নিয়ে যায় শিলচরের উদ্দেশ্যে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিজয়া সিনহার সঙ্গে তার স্বামী অরুণকান্তি সিনহার দীর্ঘদিন ধরেই পারিবারিক অশান্তি চলছে। অরুণকান্তি সিনহা ভারতীয় সেনাবাহিনীর কর্মরত। পাশাপাশি প্রতিবেশীদের সঙ্গেও দীর্ঘদিনের বিরোধ রয়েছে। সেই সূত্র ধরেই অনেকের ধারণা, এই ঘটনার নেপথ্যে ব্যক্তিগত শত্রুতা বা পারিবারিক বিরোধ জড়িত থাকতে পারে। তবে স্থানীয়দের দাবি, এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত নৃশংস হত্যাকাণ্ড। ঘটনার পর চুড়াইবাড়ি পুলিশের ভূমিকাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষজন। অভিযোগ, দুপুর প্রায় 2টোর সময় ঘটনা ঘটলেও দীর্ঘ সময় পার হয়ে গেলেও পুলিশ কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। এরই প্রতিবাদে সন্ধ্যায় স্থানীয় মানুষজন শনিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে। 1টার সময় বিক্ষোভকারীরা প্রকৃত অপরাধীদের শনাক্ত করে পাকড়াও করার দাবিতে ক্ষোভ উগরে দিয়ে সন্ধ্যা 6টা নাগাদ চুড়াইবাড়ি থানার পুলিশের উপর আস্থা হারিয়ে স্থানীয় লম্বাগাছ সংলগ্ন এলাকায় 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এতে করে দীর্ঘ সময় ধরে জাতীয় সড়কে যানবাহন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। রাস্তা অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চুড়াইবাড়ি পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অপরাধীদের শনাক্ত করে গ্রেপ্তারের আশ্বাস দিলে রাস্তা অবরোধ প্রত্যাহার করে বিক্ষোভকারীরা। তবে সংবাদ সংগ্রহ পর্যন্ত কাউকে আটক করতে পারেনি চুড়াইবাড়ি পুলিশ। এই ধরনের নৃশংস হত্যার ঘটনায় গোটা শনিছড়া এলাকা জুড়ে চাঞ্চল্য সহ শোকের ছায়া নেমে আসে। এখন দেখার বিষয়, পুলিশি তদন্তে উক্ত নৃশংস ঘটনার নেপথ্যে কী রহস্য লুকিয়ে আছে তা কতটুকু বেরিয়ে আসে। স্থানীয় এলাকাবাসীদের দাবি, অবিলম্বে তদন্ত সাপেক্ষে অভিযুক্তদের শনাক্ত করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি তোলেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
মৃত বলে ডাক্তাররা ডিক্লেয়ার দিছইন। সে হচ্ছে আমরার কভেন্যান্ট ইংলিশ স্কুলের একজন ছাত্র। আমি সাডেনলি 3টা লগভগের দিকে গ্রুপে এসএমএস পাইছি যে ওই বাচ্চাটা আর জীবিত নাই। তৎক্ষণাৎ আমি এখানে আইয়া পড়ছি। আইয়া পড়ার পরে দেখি কোনো কিচ্ছু নাই, পুরা ঠান্ডা বাতাস। এগুর দূর খবর লইছি যে ওই মানুষটারে কেউ জানি অ্যাটাক করিয়া সেদাইয়া মারছইন। আর যেভাবে এখানে দাগগুলি দেখা যার, এটাতে স্পষ্ট বোঝা গেছে। আমি তো এটা ডিক্লারেশন দিতাম পারতাম না যে, কিন্তু দেখিয়া বোঝা যার আর মানুষের মুখ থেকে শোনা যার, এটা একটা মার্ডার। কেউ আইয়া সেদুত মারিয়া এটারে শেষ করছে। অ্যাক্সিডেন্ট হইলে এটার আতেও তো ইনজিউর্ড হওয়ার কথা, সেরকম ইনজিউর্ডের কোনো চিহ্ন দেখা যার না। আমি যতটুকু দেখছি ফটো এর মধ্যে, ইনো একটা দাগ কাটিয়া, মানে সেদর দাগ পুরাপুরি বোঝা যার। আমরা আইলাম এখানে, আমি আইয়া দেখি সব মানুষ ঠান্ডা, জিগার কিতা আইছে কিতা না। আইয়া আমরার এখানের একজন পুলিশ মহোদয় আসলা, তাইনরে জিগাই, তখন তাইন কই কিতা, "দাঁড়াও।" তাইন দাঁড়াও, মানে তাইন এখন কোনো দম দেখাইলা এমন, মানে আমি পুলিশ, আমার উপরে তুমি কথা কইতে না। আমি জিগাইলাম এরপরে এই ব্যাপারটা কিতা, তাইন কিচ্ছু না। এরপর আরেকজন ভাবে জিগাই, তে তাইন কয় দাঁড়াও। তাইন ওখান রই গেছইন, কোনো স্পটর কোনো মানুষ দেখছইন উঠছইন না কিতা ঘটনা ঘটছে। আর তাইন অন থাকি লইরা, এগুর কাছ থেকে খবর লইরা কিতা আইছে, কিতা আইছে, কিতা না। তারার দায়িত্ব আছিল কিতা? ঘটনা ঘটছিল লগভগ আমার মতে স্কুল থাকি বাচ্চাটা গেছে, মানে 1:30টার সময় স্কুল ছুটি হইছে। আর ওই জায়গা, যে জায়গা স্পট অর্জুন টিলা পৌঁছতে পৌঁছতে লাগলো আরো আধা ঘন্টা, 2টা 2টার দিকে মনে হয় ঘটনা ঘটছে। 2টার থেকে 4টা 5টা বাজি যার, জনগণ মানুষ হলো তার আনিত, কোনো কিচ্ছু অ্যাকশন অর কি নার কোনো খবর নাই। পুলিশরে জিগাইলেও তারাও কিচ্ছু বুঝে না। তারা রইছইন অন্য আম মানুষ যেটা রইছইন, মনে করো আমি আর তুমি যেটা স্পটত দেখাও নাই, তারার কাছ থেকে খবর লর। আর জিগার আমরারে সিসিটিভি কই আছে, আমরা পুলিশ না তারা পুলিশ? তারার দায়িত্ব আছিল কিতা, সঙ্গে সঙ্গে সিসিটিভি কই আছিল, কোন জায়গা আছিল, চুরাইবাড়ি থানাত পুলিশে কইতো, "দেখো এরকম এরকম ভ্যান আর উইঙ্গার, আর যত ভ্যান আর উইঙ্গার আছে এরারে আটকাও, আটকাই রক্তর দাগও তো থাকবো।" মার্ডার কেউ যদি করলে কোনো কিছু একটা ভুল করিয়া যায়, হাতিয়ার থাকবো, রক্ত ঠিক থাকবো। সেইগুন দেখতো আছিল চুরাইবাড়ি ব্লক করিয়া ইয়ন বাগবাজার থানা আছিল, এরারে কইতো আছিল যে গাড়ি উড়ি দেখো, ইটার কোনো খবর নাই। পুলিশ তারা রইছইন, তারা ও আমরা তোমরা মানুষ যেগুন রইছি কিচ্ছু জানি না, ইটার কাছ থেকে খবর লইরা যে কিতা আইছে সিসিটিভি। আমার তো রাগ উঠে গেছে তখন জানি, এরা বলে এক মানুষে জানায় সিসিটিভি কোন জায়গা আছে, হে বেটায় জানবো নি সিসিটিভি কোন আছে? তোমরা স্পটও গিয়া দেখিয়া জানতাই। হ্যাঁ, এই অনেক জায়গায় সিসিটিভি রাখবো। আর তারা কয়েকজন মানুষে দাবি করে যে একটা উইঙ্গার আর একটা কিতা ভ্যান মনে হয়, ভ্যান কিতা কিতা গাড়ির মতো, উইঙ্গার একটা, তে পুলিশের দায়িত্ব কিতা আছিল? সঙ্গে সঙ্গে যেগুলি উইঙ্গার যার, এই আধা ঘন্টার ভিতরে গাড়ি আর কত যাইব? হ্যাঁ, এদিকে যাইতে লাগবো বাগবাসা দিয়া, নয় যাইতে লাগবো ধর মনে করো এদিক দিয়া না চুরাইবাড়ি দিয়া। অত সময় পুলিশ চেকপোস্ট ওয়ানের কথা আছিল যে বইয়া উইঙ্গারটি চেক করতো, কোনো জায়গায় রক্তের দাগ থাকবো, যেহেতু সেটাই আমরার মতে মারছে, কিন্তু কোনো কাজ উজ নাই। আমরার মন্ত্রী মশাই আইয়া গেল কি, এমএলএ মশাই যাদব লাল, তাইনও খুব বিজি মানুষ, কিতা করলো কিছু পাইলাম না আমি। হুদা আইয়াও গেছইন কি তাইন? কিচ্ছু না, তারার কয়েকটা নেতা আছইন, তারা তারার মধ্যে কথা উতা কইয়া গেছইন। পোস্টমর্টম আজকে হইতো নায়, কেনে হইতো নায় আজকে পোস্টমর্টম? হ্যাঁ, সুপ্রিম কোর্ট যদি রাত্রে 12টার সময় যদি কোর্টের দরজা খুলে, তে ডাক্তার কেনে পোস্টমর্টম করতে পারতো না এক্ষুনি? পারতো না কেনে? তারা কারা? একজন ছাত্ররে দিন দুপুরে মারিলার, আর ওখন ডাক্তার কই বলে 4টার পরে পোস্টমর্টম হইতো না। আমি তো যেটুকু জানতা শুনতাছি, ওই পোস্টমর্টম হইতো না কেনে? হইতো না কেনে? ডাক্তার কেনে আছে মানুষের লাগিয়া তো। এই আজকের দিনটা কি সেই পোস্টমর্টমের লাগি স্যাক্রিফাইস করতে পারতো না একজনের লাগি? তোমরা কি মনে করো ডাক্তার কি ওই আজকের যে শুধু এক্সট্রা একটা ঘন্টা কাজ করতে পারতো না? কি মনে করো পারতো না কি পারবো? পারার তো কথা। এজ এ মানুষ পারার কথা। যে আমি একজন টিচার, ওখন টিউশন পড়াইলে 500 টাকা রুজি করলাম না, আমার কোনো রিলেটিভ না, আমি আই গেছি মানবিকতার খাতিরে। আজকে তাইনর মরছে, কালকে আমার বইনও মরে যাইতে পারে, আমার মাও মরতে পারে, আমার ভাতিজিরও কেউ কাটিয়ে দিতে পারে। দিন দুপুরে যদি এরকম গুন্ডামি হয়, আমরা থাকার মানে আছে নি? কোন জায়গাত আছি আমরা এখানে? দিন দুপুরে না কাটি দেই মানুষ আইয়া। হ্যাঁ, এখন পুলিশরে আমার একটা অনুরোধ, আপনি একটু জিগাইন, তারা অখন অবধি কিতা ইনফরমেশন গেদার করছেন, তারার মতে কিতা, এটা মার্ডার না অ্যাক্সিডেন্ট? এটা ফিল করতাছি, পুলিশ নাকো তেল দিয়া ঘুমার।